আজকের গল্প অভিশপ্ত আয়না। শীতের রাত, কালীঘাটের ছোট্ট ঘরে বসে আছি আমরা দুই বন্ধু। টেবিলে কেরোসিনের আলো দপদপ করছে। সামনে বসে আছেন সেই রহস্যময় মানুষ তারানাথ তান্ত্রিক। তার ধূসর চোখের দিকে তাকালে মনে হয় তিনি যেন মানুষ নন, অন্য জগতের প্রতিনিধি। হালকা গলায় বিড়ি টানতে টানতে হেসে বলেন, তোমাদের আজ একটা গল্প শোনাই, অনেক বছর আগের ঘটনা, এখনও ভাবলে গায়ে কাঁটা দেয়। তারানাথ তখন তরুণ, তন্ত্র শিক্ষার টানে নেমে গেছিলেন আসামের এক অত্যন্ত জঙ্গল ঘেরা রাজবাড়িতে। সেই রাজবাড়ির জমিদারে তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কারণ বাড়িতে নাকি অদ্ভুত কিছু ঘটছিল। জমিদারের কন্যা প্রায়ই রাতে কারোর সাথে কথা বলতো, হাসত, কখনো কাঁদত। ডাক্তার ওঝা কেউ কিছু করতে পারেনি। তারানাথ খোঁজ নিয়ে জানলেন মেয়েটির ঘরে একটা প্রাচীন বড় আয়না আছে। বলা হয়েছিল ওই আয়নাটা নাকি মণিপুর থেকে আনা, একজন তান্ত্রিকের হাত দিয়ে। রাত বারোটার পর তারানাথ একা ঘরে বসে আয়নার দিকে তাকালেন। হঠাৎ আয়নার ভেতর থেকে দেখা গেল এক যুবতী দাঁড়িয়ে আছে, কিন্তু ঘরে কেউ নেই, কেবল আয়নার মধ্যে। যুবতী ধীরে ধীরে ফিস ফিস করে বলল, আমাকে মুক্তি দাও, আমি বন্দী। তারানাথ বুঝলেন আয়নার ভেতরে বন্দী আত্মা। যিনি এই আয়না এনেছিলেন তিনি নিজে সাধনার জন্য মেয়েটির আত্মাকে আটকে রেখেছেন। কিন্তু এই কাজ ভাঙা সহজ নয়। আয়নার পাহারাদার আছে ওই অশুভ ছায়া। হঠাৎ ঘর অন্ধকার হয়ে গেল। আয়নার ভেতর থেকে এক লাল চোখওয়ালা ছায়ামূর্তি বেরিয়ে এলো। সারা ঘর কাঁপতে লাগলো। তারানাথ মন্ত্র জপ শুরু করলেন। ধূপ, অগুল আর চন্দনের ধোঁয়ায় ঘর ভরে উঠল। কিন্তু ছায়াটা ভয়ঙ্কর শক্তিশালী। কখনো আয়না ফাটিয়ে বেরোবার চেষ্টা করছে, কখনো তারানাথের গলা চেপে ধরছে। এই পর্যায়ে আয়নার ভেতরে মেয়েটি কাঁদতে কাঁদতে বলে উঠল, ওকে ভয় পেও না, আমি শুধু আমার নাম ধরে ডাকো, তাহলেই ছায়া দুর্বল হবে। তারানাথ নামটি জেনে তিনবার উচ্চারণ করলেন। সঙ্গে সঙ্গে আয়না কেঁপে উঠল। ভেতর থেকে কাঁচ ফেটে গেল। আয়না ভাঙতেই ছায়ামূর্তি একবার গর্জন করে মিলিয়ে গেল। মেয়েটি আত্মা মুক্তি পেল, কিন্তু তার আগে যে তারানাথকে চেয়ে বলল কিন্তু তার আগে সে তারানাথকে চেয়ে বলল, তোমার দয়ায় প্রতিদান আমি দিতে পারবো না, কিন্তু মনে রেখো, আয়না যতদিন থাকে ততদিন মৃত্যু তার ভেতরে ঘুমিয়ে থাকে। এরপর রাজবাড়ি শান্ত হলো, কিন্তু তারানাথ বলেন, সেই রাতের পর থেকে যখনই আয়নার সামনে দাঁড়ান, নিজের মুখের বদলে অচেনা অনেক মুখ দেখতে পান। বিড়ির ধোঁয়া উড়িয়ে তারানাথ থেমে গেলেন। তার চোখে অদ্ভুত শূন্যতা। তোমরা যতই আধুনিক হও, আয়নার দিকে তাকিয়ে ভেবো না কেবল নিজের প্রতিচ্ছবি দেখছ। আয়না কখনো কখনো অন্য জগতের দরজাও হতে পারে। আমরা স্তব্ধ হয়ে বসে রইলাম। বাইরে হাওয়া বইছে, মনে হচ্ছিল জানালার কাঁচে যেন সত্যিই কেউ তাকিয়ে আছে।